অনেক দিন থেকেই ইচ্ছে ছিল ব্লগ ভিডিও বানাবো, কিন্তু কিভাবে শুরু করব বুঝে উঠতে পারছিলাম না। অনেকের ভিডিও দেখি কত সুন্দর গুছিয়ে ভিডিও বানায়, আমিও না যেখানে যাই একটু করে ভিডিও বানিয়ে রাখি আর ভাবি এবার একটা ভিডিও আমি রেডি করব। কিন্তু সংসারের রোজকার সেই কাজকর্মের মধ্যে আর হয়ে ওঠে না। তো আজকে আমি একটা ভিডিও রেডি করেছি, জানি না তোমাদের কেমন লাগবে। ভিডিওতে যাওয়ার আগে সব বন্ধুদের জানাই welcome to my first blog. আমার ছোটোবেলার বান্ধবীদের সাথে অনেক বছর পর মিট করব। এই আনন্দের মুহূর্তটা তোমাদের সাথে খুব শেয়ার করতে ইচ্ছে করলো, আর সেই জন্য বিশেষ করে এই ভিডিওটা আমি রেডি করে ফেললাম।
আমি স্টেশনে পৌঁছে গেছি। আমার আরও দুজন বান্ধবী আসবে এখানে, তো ওরা এখনও এসে পৌঁছায়নি, তাই জন্য টিকিট কেটে আমি ওর জন্য অপেক্ষা করছি।
মাঝেরহাট লোকাল এসে গেছে। এবার আমরা ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে উঠে দেখি অনেক সিট ফাঁকা আছে। ট্রেনে উঠে যদি সিট পাওয়া যায় তাহলে তো আর আনন্দ ধরে না। আমরা যে যার মতো সিট নিয়ে বসে পড়লাম। এ হচ্ছে শিবানী। শিবানী না খুব মজার একটা মেয়ে, আর ও না থাকলে আমাদের ক্লাসটা না জমতই না। তাই জন্য ও সংসারে অনেক সমস্যা থাকা সত্ত্বেও ওকে না নিয়ে আমরা যাইনি। আর এই হচ্ছে রাখি। আমরা যে স্কুল থেকে মাধ্যমিক পাশ করেছি, রাখি এখন সেই স্কুলেরই দিদিমণি। আমরা তিনজন যাচ্ছি এখান থেকে, আরও অন্য দিক থেকে আরও কয়েকজন বান্ধবী আসবে। আমরা সবাই একসঙ্গে মিট করব কমলার বাড়িতে। আজকে যে বান্ধবীগুলোকে তোমরা দেখবে, আমরা না সেই ছোট্টবেলা থেকে বান্ধবী, সেই ছোট্টবেলা থেকে একসঙ্গে বড় হয়েছি, একসঙ্গে স্কুলে গেছি, একসঙ্গে খেলা, ঝগড়া, মারামারি, একসঙ্গে আমরা যে কত কিছু কত আনন্দ করেছি সেটা আর কতটাই বা আমি বলে বোঝাতে পারবো। আমি জানি সবার ছোটোবেলাটাই হয়তো এই রকম আনন্দেই কাটে। তো যাই হোক, এতদিন পর সেই বান্ধবীদের সাথে আবার মিট করতে পারছি, এটা যে কি আনন্দের সেটা না আমি ভাষায় বলে বোঝাতে পারছি না। তোমাদের সাথে গল্প করতে করতে পৌঁছে গেছি দমদম ক্যান্টনমেন্ট। আমরা ভিডিও করছি দেখে একজন ওখান থেকে খুব খুশি হয়ে টাটা করছে।
আর এখান থেকে কিছুটা হেঁটে অটো স্ট্যান্ডে পৌঁছাতে হবে। অটো পেয়ে গেছি, আর অটো ড্রাইভারের সাথে ফোনে কমলার সাথে কথা বলিয়ে দিলাম কোথায় আমাদেরকে নামিয়ে দেবে। এখান থেকে অটো ধরে এই দশ মিনিট মতো লাগলো ওদের ফ্ল্যাট পর্যন্ত আসতে। আমরা পৌঁছে গেছি। দেখি কমলা আমাদের জন্য গেটে ওয়েট করছে। আমি বললাম সিঁড়ি দিয়ে চল, কিন্তু সবাই লিফটে যাবে। আমার না কেন জানি লিফটে উঠতে কেমন দম বন্ধ লাগে। যাই হোক, আমরা ওর ফ্ল্যাটে ঢুকছি। ওদিকে শিপ্রা ও ব্লগ ভিডিও বানায়, সেজন্য ও ভিডিও করাতে ব্যস্ত। আরেক হাতে ভিডিও কলে কমলার বর জয়প্রকাশ দা। জয়প্রকাশ দা বাইরে থাকে, সেজন্য ভিডিও কলে আমাদের সাথে দেখা করলো আর কথা বলল। দেখুন তো, একসঙ্গে হতে না হতেই সেই ক্লাসরুমের মতো সাউন্ড শুরু হয়ে গেছে, যেন মাছের বাজার বসেছে। আসলে আমরা কমলার বাড়িতে গেছি ঠিকই, কিন্তু কমলার ভাগ্যচক্রে ওর হাতের উপরে গরম ভাজা ডিম পড়ে হাত পুড়ে গেছে, সেজন্য ও কোনো কাজ করতে পারছে না। সেজন্য শিপ্রা সকাল সকাল উঠে বাজার করে এসে তারপর রান্না করেছে ও আর কল্পনা। আর পাপিয়া এসছে শান্তিপুর থেকে, ও তাড়াতাড়ি এসে ওদের সাথে কাজে হাত লাগিয়েছে। সব থেকে লেটে এসছি আমরা। এবার আমরা খাবো। যে মেরুন টপটা পরে আছে ও হলো কল্পনা। কল্পনা ছিল ক্লাসের মধ্যে খুব শান্ত একটা মেয়ে। যে সবুজ হলুদ ড্রেসটা পরে আছে ও হলো শিপ্রা। শিপ্রা ছিল ক্লাসের মধ্যে খুব নটি গার্ল, আর দেখেই হয়তো তোমরা বুঝতে পারছো। এখন ও থাকে লন্ডনে। আর এদিকে রাখি বারবারই বলছে, আমি যখন খাবারটা মুখে দেব তখন কিন্তু ভিডিওটা করিস। আর ও যখনই খাবারটা মুখে দিতে যাচ্ছে তখনই যে কোনোভাবেই হোক আমার ফোনটা পড়ে যাচ্ছে, আর কোনোভাবেই ভিডিওটা করা যাচ্ছে না। আসলে ফোনটা আমি রেখেছিলাম একটা গ্লাসের গায়ে হেলান দিয়ে।
শিপ্রা করেছে লন্ডন থেকে এসে রান্না, খাচ্ছি, কি টেস্টি।
এই তো, এই তো।
দারুণ দারুণ, ফাটাফাটি।
একটু তরকারি দে।
এই যে আলুর দম আর ফ্রায়েড রাইস, দারুণ। এরপরে আছে পনিরের তরকারি,
তারপরে চাটনি পাপড়,
ফাটাফাটি চাটনি পাপড়, পায়েস, পায়েস হুম।
চাটনি পাপড়, হয়ে গেছে ছবি তোলা। এই আমারটাই তোল, এনে এনে তোল।
হ্যালো গাইস বল আগে।
এখন সব গাইস হয়ে গিয়েছে, আমরা বন্ধু ছিলাম, গাইস হয়ে গেছে।
এবার
খাওয়া দাওয়া শেষে সবাই বসে পড়লাম। এবার পুজোতে কে কী ড্রেস কিনেছে, কে কী শাড়ি কিনেছে সেই গল্প নিয়ে, আর সেই সাথে কমলা কি শাড়ি নিয়েছে, ওর মেয়ের জন্য কি ড্রেস, ওর ছেলের জন্য কি ড্রেস কিনেছে সেইগুলো দেখতে। আমরা যেহেতু এসেছিলাম পঞ্চমীর দিন, সেই জন্য কমলার আশেপাশে যে কয়েকটা প্যান্ডেল হয়েছিল সেগুলো আমরা সন্ধ্যাবেলা সবাই সাজুগুজু করে দেখতে বেরোলাম। এটা ছিল এবছরের প্রথম প্যান্ডেল আর প্রথম মাকে দেখা। প্যান্ডেলের মধ্যে ভালো গান চলছিল। শিপ্রার আবার খুব নাচতে ইচ্ছা করছিল, তাই সে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু নেচে নিল। আর এদিকে আমি আমার সব বান্ধবীদের এক ক্যামেরায় বন্দি করতে ব্যস্ত। সবাই একে একে আসলো আমার পেছনে। আপনারাই দেখুন এই মুহূর্তটা যে কতটা আনন্দের, সেটা কি বলে বোঝানো যায়? অনেক কিছু খাবারের মধ্যে খেলাম ছোটবেলার সেই কাঠি আইসক্রিম। সেই ছোটবেলার মতো করেই আমরা সবাই এই আইসক্রিমটা খেলাম। বেশ কয়েকটা ঠাকুর দেখার পর আমরা এবার রুমের দিকে ফিরছি। আমার মোবাইলের চার্জ শেষ হয়ে যাওয়ায় আমি আবার এদিকে চার্জার নিয়ে আসিনি, সেজন্য রাতের আর ভিডিও দেখাতে পারছি না। দেখা হচ্ছে সকালে।
গুড মর্নিং বন্ধুরা, আমি সকালে চলে এসেছি কমলাদের ছাদে। ওর ছাদ থেকে না ওই যে দূরে ওখানে মেট্রো লাইনটা দেখা যায়, কিন্তু মোবাইলে ঠিক আসছে না। তো ওর ছাদ থেকে ওর চারপাশটা তোমাদেরকে একটু দেখালাম। সকালবেলা সবাই টিফিন করলাম, কেউ খেলো রুটি তরকারি, আবার কেউ ভাত। এবার আমাদের ঘরে ফেরার পালা। ফিরে আসার সময় সবারই যেন মনটা খুব খারাপ হয়ে গেল। সময়টা যেন কত তাড়াতাড়ি কেটে গেল। মনে হচ্ছিল ঘড়ির কাঁটা যদি আর একটু স্লো চলতো তাহলে সবাই আর একটু একসঙ্গে থাকতে পারতাম। আর কমলার সবথেকে বেশি খারাপ লাগছিল। ও বারবারই বলছিল, আমি তো তোদের কিছু করেই খাওয়াতে পারলাম না। আসলে ওর হাত পুড়ে যাওয়ার জন্য ও কোনো কাজই করতে পারছিল না, সেজন্যই ওর অনেক বেশি খারাপ লাগছিল। তোমরাও চেষ্টা করবে তোমাদের ছোটবেলার বান্ধবীদের খুঁজে বের করতে আর সবাই একসঙ্গে এইভাবে টাইম কাটাতে। দেখবে মনে হবে ছোটবেলার দিনগুলো যেন আবার ফিরে এসেছে। প্ল্যাটফর্মে এসে আমরা সব বন্ধুরা ভাগ হয়ে গেলাম যে যার গন্তব্যে যাওয়ার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হবে পরের একটি ব্লগে। তো সবাই ভালো থেকো।